এই বছর মকর রাশির জাতকদের যে কোনো কার্যে বাধা বিপত্তি বাড়বে। হুটপাট কোনো সিদ্ধান্ত নেওয়ার কারণে জীবনে কিন্তু সমস্যা বৃদ্ধি হতে পারে। জীবনে আচমকা গুপ্ত শত্রু বৃদ্ধি বা পুরনো শত্রু কিন্তু ফিরে আসতে পারে। জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা কিন্তু এই বছর বাড়তে পারে বৃশ্চিক রাশির জাতকদের। এছাড়াও রাগ, জেদ, তেজ এই বৃদ্ধির কারণে কিন্তু ফ্যামিলি বা প্রেম সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক নিয়ে কিন্তু সমস্যা বাড়তে পারে। নমস্কার, আমি অনিকেত। আজকের আলোচনায় আবার সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব মকর রাশি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। এই বছর মকর রাশির জাতকদের পরিশ্রম কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। জীবনে যে কোনো কাজ যখন আপনি করতে যাবেন, সেই কাজে যাওয়ার আগে কিন্তু অনেক বাধা বিপত্তি এই বিষয়ক সংক্রান্ত সমস্যা কিন্তু আপনার জীবনে তৈরি হবে। যে কোনো কাজে প্রচুর পরিমাণ লেট হবে, দ্বিধাগ্রস্ত মনোভাব তৈরি হবে, কাজটা হবে কি হবে না, সিদ্ধান্ত ঠিক মতো নিচ্ছি কি নিচ্ছি না, এই নিয়ে কিন্তু মনের মধ্যে একটা মানসিক চাপ বৃদ্ধি পাবে। যারা লটারি কাটেন তাদের জন্য কিন্তু এই বছর ভালো লটারি লাগার যোগ রয়েছে। ফটকা ইনকামের ক্ষেত্রে যারা রয়েছেন তাদেরকে বলবো এই বছর ফটকা ইনকামের যোগ রয়েছে, কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বনভাবে সতর্কভাবে সমস্ত কিছু করতে হবে, নাহলে কিন্তু আপনি বড়সড় লস খেতে পারেন। এছাড়াও বলছি, যারা জুয়া আসক্তি রয়েছে বা এইসব কাজের সঙ্গে যারা জড়িত তাদের কিন্তু এই বছর এই আসক্তি বা এই আকর্ষণ কিন্তু অনেকটাই বৃদ্ধি হতে পারে। নেশার প্রতি আকর্ষণ বাড়তে পারে। মে মে মাস অবধি যে কোনো কাজে কিন্তু দ্বিধাগ্রস্ত ভাব, অসফলতা, কার্যে বাধা, এই বিষয়গুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই বছরে মকর রাশির জাতকদের জন্য। যারা বিদ্যার্থী রয়েছেন বা যারা শিক্ষার্থী তাদের জন্য বলছি, তাদের কিন্তু এই বছরে পড়াশোনার প্রতি মনোযোগহীনতা, হঠকারিতা ভাব ইত্যাদির জন্য কিন্তু চঞ্চল সিদ্ধান্তের জন্য কিন্তু সমস্যা বাড়তে পারে। এই বছর মকর রাশির জাতকদের গুপ্ত শত্রু, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি, পড়াশোনার ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে কিন্তু শত্রুতা বৃদ্ধি হওয়ার কিন্তু যথেষ্ট যোগ রয়েছে। রাগ, জেদ, তেজ বৃদ্ধির কারণে, কথাবার্তার রূঢ়তার কারণে কিন্তু শত্রু বৃদ্ধি হতে পারে। ভাই ভাইয়ের সম্পর্কে কিন্তু সমস্যা আসতে পারে। জমি সংক্রান্ত সমস্যা নিয়ে কিন্তু কোর্ট কাছারি মামলা ইত্যাদি যদি থাকে তাহলে তা কিন্তু বৃদ্ধি হতে পারে। পার্টনারের সঙ্গে যদি কোনো মনোমালিন্য, এই বছর দেখবেন পার্টনারের সঙ্গে কিন্তু মনোমালিন্য ভাব লক্ষ্য করা যাবে, এই বিষয়গুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। বৈবাহিক জীবনে কিন্তু সমস্যা, অশান্তি, ঝামেলা, এই প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হবে। যারা বেবি নিতে চাইছেন, অর্থাৎ যারা সন্তান গ্রহণ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই বছর খুব একটা ভালো নয়। সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেম আসতে পারে। অনেকেরই দেখবেন প্রেগনেন্সিতে মিস হওয়ার সম্ভাবনা বা মিসক্যারেজ হওয়ার প্রবণতা কিন্তু দেখতে পাওয়া যাবে বা অনেক রিস্ক কিন্তু থাকবে বেবি নেওয়ার ক্ষেত্রে এই বছর। এই বছর যতটা সম্ভব আপনাকে একা চলতে হবে। আপনাকে মনে করতে হবে যে আপনার সঙ্গে চলার মতো কেউ নেই, আপনাকে একা চলতে হবে। চলে আপনাকে কিন্তু সঠিক পথটাকে ধরতে হবে, নচেত কিন্তু আপনি হোঁচট খেতে পারেন। আপনি কিন্তু কারোর সহজে সাথ পাবেন না এই বছর। আপনি সহজেই মনের কথা কাউকে বলবেন না, জানবেন, তাহলে কিন্তু আপনি বড় সমস্যায় কিন্তু পড়তে পারেন। এই সময় মকর রাশির জাতকদের কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ রয়েছে, ফাঁড়া, দুর্ঘটনা ইত্যাদি সমস্যা কিন্তু বাড়তে পারে। রক্ত সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু বাড়তে পারে, রক্ত ফাঁড়ার যোগ রয়েছে। যাদের ব্লাড প্রেশার, সুগার বা রক্তজনিত কোনো প্রবলেম রয়েছে তাদের সেই সমস্যা কিন্তু বাড়তে পারে এই বছরে। যেসব মানুষ ধর্ম বা আধ্যাত্মিকতা বা এইসব ক্ষেত্রের সঙ্গে জড়িত বা আধ্যাত্মিক বই পড়াশোনা করেন বা তারা পূজা পাঠ করেন, তাদের জন্য কিন্তু এই বছর খুব ভালো কাটবে। তাই প্রত্যেককে বলবো এই বছর যতটা সম্ভব মন্দির বা গুরুদুয়ারে যাওয়ার চেষ্টা করুন, সেখানে যতটা সম্ভব সেবা করার চেষ্টা করুন, দুস্থ মানুষদের সেবা করুন, সেখানে গিয়ে ভগবানের সেবা করুন। দেখবেন এই বছর কিন্তু আপনাদের জন্য সেরা সেরা সময় কাটবে। সমস্ত দিক কিন্তু আপনাদের যত খারাপ দিক রয়েছে তত খারাপ দিক কিন্তু ধীরে ধীরে দূরে চলে যাবে। শুধু এই টোটকাটি মেনে চলার চেষ্টা করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে আবারও নতুন আলোচনা নিয়ে। নমস্কার সকলে।